দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সবথেকে বড় গরুর বাজারে। এই বাজারটি অবস্থিত যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর বাজার। এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়। এই বাজারে কিন্তু আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তাই দর্শক, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, আপনারা চলে আসুন। এই বাজারে ছোট বাছুর, বড় বাছুর, গাভী গরু, উন্নত জাতের গাভী গরু সহ বিভিন্ন ধরনের মাংস উৎপাদনকারী গরু বিক্রি করা হচ্ছে। দর্শক, সুলভ মূল্যে যদি আপনারা গরু কিনতে চান সরাসরি চলে আসবেন। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গাভী গরু কিন্তু আজকের বাজারে নিয়ে আসা হয়েছে বাছুর সহ। এই ধরনের গরু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই সরাসরি আপনারা চলে আসুন আমাদের এই বাজারে। যারা খামার করতে চাচ্ছেন আমাদের এই বাজার থেকে গরু কিনলে কখনোই আপনারা ঠকবেন না। তাই আপনারা সরাসরি এই বাজারের ঠিকানা নিয়ে চলে আসুন। বিশাল উন্নত জাতের গরুগুলো কিন্তু এই বাজারে বিক্রি করা হচ্ছে।